ইসলামী আন্দোলন আবার কি জামাতের জোটে ফিরতে পারে?
ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করত, অনেক আগেই ক্ষমতায় যেতে পারত।
নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন, তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন বা শরিয়া আইন, শরিয়া ব্যবস্থা চালু করবেন?
বলছে।
রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই এবং নির্বাচনী বাস্তবতার সম্মুখীন হয়ে হয়তো আমাদের সকলের মধ্যে আবার নতুন করে কোনো উপলব্ধি সৃষ্টি হতে পারে।
ইসলামী আন্দোলনের এই মুহূর্তে 10 দলীয় জোট বা জামাত ইসলামের জোটে যাওয়ার কি কোনো সুযোগ রয়েছে? তারা চাইলে কি আসতে পারে, বা জামাত ইসলাম চাইলে কি ইসলামী আন্দোলনকে নিতে পারে? তো এই বিষয় নিয়ে আল্লামা মামুনুল হক এবং বিশেষজ্ঞ কয়েকজন আলোচনা করেছেন। আর এদিকে জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে যে ইসলামী আন্দোলনের জন্য যে কোনো টাইমে তাদের দরজা খোলা রয়েছে। আর ইসলামী আন্দোলন বলতেছে যে তাদেরও দরজা খোলা রয়েছে, যদি ইসলামী জোটগুলো আসে তাহলে চলে আসুক। তো চলুন আমরা সর্বপ্রথম ইসলামী আন্দোলনের মুখপাত্রর একজন ওলামা কিরামের বক্তব্য শুনে আসি।
বিএনপি বা জাতীয় পার্টি যাই বলেন, তাদের সাথে যাওয়ার কোনো সম্ভাবনাই আমাদের নেই। আমাদের এজেন্ডাই হলো দেশে ইসলামকে প্রতিষ্ঠিত করা। ইসলামকে প্রতিষ্ঠা করার এই এজেন্ডার সাথে, এই মূলনীতির সাথে যারা সমমত প্রকাশ করবে এবং আন্তরিকভাবে কাজ করবে, তাদের সাথে আলোচনা করা, একসাথে চলার রাস্তা আমাদের জন্য এখনো খোলা। আমরা আমাদের জরিপ প্রথম দিনই আমরা তাদের কাছে দিয়ে দিয়েছি যে আমাদের জরিপে বাংলাদেশের 115টা আসনে জামাত ইসলাম থেকে আমাদের সাংগঠনিক অবস্থা ভালো। আরো 44-42টা আসনে আমাদের বক্তব্য ছিল যে এখানে আমরা জামাত ইসলাম কাছাকাছি বা কম বেশি কেউ হইতে পারে, কিন্তু বাংলাদেশের বাস্তবতা, ওলামায়ে কেরামদের অবস্থান, দেশের স্বাধীনতার অবস্থান ইত্যাদি নিরিখে আমাদের বক্তব্য ছিল এই আসনগুলোতে আমরা ভালো করতে পারবো, কিন্তু আপনাদের জন্য কষ্ট হবে। এটা ছিল আমাদের জরিপ, যেটা আমরা তাদের কাছে তুলে ধরেছি। থার্ড পার্টি দিয়ে তারা জরিপ করাইছে। আমাদের এখানে বড় কোশ্চেন হলো, আমাদের জরিপ আমরা আমাদের সাংগঠনিক চ্যানেলেই আমরা তৈরি করছি, আমরা স্বীকারও করি যে এটা আমাদের সাংগঠনিক জরিপ, এটা আমরা তাদের কাছে দিলাম। তো তাদের যে জরিপ, যেটা থার্ড পার্টি জরিপ, আপনারা সবাই জানেন থার্ড পার্টি জরিপ তার মানে জামাত ইসলাম আমাদের বাইরে ভিন্ন কেউ করছে। এই জরিপ তো জাতির সামনে প্রকাশ হওয়া দরকার ছিল, কিন্তু যখনই আমরা তাদের কাছে চাই তারা বলেন এটা সিক্রেট, এটা দেওয়া যাবে না। তারা যে আমাদেরকে 45টা দিবে, এই বক্তব্যটা পরিষ্কারভাবে তাদের মুখ থেকে বের হয়েছে লাস্টের দিন। যদি তারা শুরু থেকেই বলতো, আমরা তাদের ব্যাপারে শুরু থেকেই পদক্ষেপ নিতাম। আমরা দেখলাম আসন বন্টনের সময় আমাদের যেখানে শক্তিশালী অবস্থান, তারা সেখানে বলতেছে যে এখানে আমাদের জেলা সভাপতিকে দিতে হবে, এখানে আমাদের সেক্রেটারিকে দিতে হবে।
যে এখনও তাদের জোট করার মনোভাব রয়েছে। যদি জামাত ইসলাম আগে বলতেন তাদের সিট বরাদ্দের কথা, তাহলে হয়তো তারা এই জোট ভাঙতেন না এবং তাদের সেই অনুযায়ী তারা পদক্ষেপ নিতেন। কিন্তু তারা যখন তাদের জোটগুলো, ইসলামী আন্দোলনের জোটগুলো তারা সঠিক করে নিয়েছে, পরবর্তীতে আসে জামাত ইসলাম সেই সিটগুলো তাদেরকে দেয়নি। আর অন্যদিকে ইসলামী আন্দোলনের 115টা আসনে তাদের পাশে নিশ্চিত, মানে জামাত ইসলামের চাইতে এগিয়ে আছেন বলে তারা দাবি করলেন। তো এবার বিশেষজ্ঞদের আলোচনা শুনে আসি, আসলেই তারা জামাত ইসলামে আসতে পারবে কি না, বা ইসলামী আন্দোলন আর জামাত এক হতে পারবে কি না। চলুন।
ইসলামী আন্দোলন আবার কি জামাতের জোটে ফিরতে পারে?
রাজনীতিতে শেষ কথা অন্তত ওনাদের থাকা উচিত। এখানে সেই জোটের একজন উপস্থিত আছেন। যেসব অভিযোগ করে তারা সরে গেছেন, জামায়াতের ন্যূনতম সম্মানবোধ থাকলে দরজা খোলা রাখা উচিত না, আবার ইসলামী আন্দোলনেরও যাওয়া উচিত না। কেন বলছি? তাদের প্রধান কারণ হচ্ছে জামায়াতে ইসলামী ইসলামী শরিয়া কায়েম করবে না, এটা স্পষ্টভাবে ঘোষণা। কারণ আসলে এগুলো না, আমি আসবো একটু পরে। কিন্তু তিনি মুখে আমাদের সামনে, জাতির সামনে যেটা বলেছেন, তিনটা কারণ। একটা হচ্ছে জামায়াতে ইসলামী শরিয়া কায়েম করবে না, তো তাহলে ইসলামী জোট কেন? Valid question. So ওনারা থাকবেন না। দুই হচ্ছে তারেক রহমানের সাথে গিয়ে জাতীয় সরকারে থাকার ইচ্ছা প্রকাশ করেছেন, তাতে একটা পাতানো নির্বাচন তিনি দেখতে পাচ্ছেন। And finally, which is very interesting, জামায়াতের আমির নাকি ওনাদের আমিরকে ডেকে প্রথম আলোর করে একটা সার্ভে দেখিয়েছেন, যেখানে ইসলামী আন্দোলনের ভোট নাকি 0.1%। এটা ইনসাল্ট করা হয়েছে, আসলেই প্রচন্ড ইনসাল্ট করা হয়েছে, এটা নিশ্চয়ই মিথ্যা বলেননি। তো এই ইনসাল্ট করার পর অবশ্য এতদিনও বা কেন দলে ছিলেন আমি আসলে সেটাও জানি না। সো এত কিছু দেখিয়ে ফেলার পর যেতে পারেন না। বিশেষ করে প্রথম কারণটা, সেটাকে আমি গুরুত্ব দিতে চাই। আপনি যখন একটা ইডিওলজিক্যাল দল করেন তখন আপনি আসলে শেষ কথা থাকতে হবে। আমি মনে করি না তাদের আসলে আর ফিরে যাওয়ার সুযোগ আছে। আসলে ঘটনা কি? ঘটনা হচ্ছে এটা আমাদের সামনে দেখানোর চেষ্টা করা হচ্ছে এটা একটা ইডিওলজিক্যাল দল। এখন আমি আসছি, ফিরে যেতে পারেন কি? উত্তর হচ্ছে যেতে পারেন, কারণ ওনারা আসলে ইডিওলজিক্যালি কাজটা করে নাই। এটা আমি একটা প্রমাণ দিই। সব ইসলামী ভোট একই বাক্সে নিতে চান। জামাত কি ইসলামী দল ইসলামী আন্দোলনের চোখে? উত্তর হচ্ছে না, প্লেন না,
একজন আরেকজনের সমালোচনা করেছে বিভিন্ন সময়,
সমালোচনা না। না, আমি এক্স্যাক্টলি বলছি, কমিউনিস্টদের হাতে দেশ চলে গেলেও ইসলাম পুনরুদ্ধার করা যেতে পারে, কিন্তু জামাতের হাতে গেলে কিয়ামত পর্যন্ত ইসলাম আর পুনরুদ্ধার করা যাবে না।
যদি কোনো দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয়, সেখানেও একদিন ইসলাম আসতে পারে, কিন্তু আল্লাহ না করুক কোন দেশ যদি জামাত দখল করে ফেলে, কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন সেখানে ইসলাম আসবে না।
যিনি এই কথা বলেছেন ইসলামী আন্দোলনের দ্বিতীয় প্রধান ব্যক্তি, তাকে খালেদ মহিউদ্দিন তার সাথে আরো কতগুলো মন্তব্য বলেছে, আপনি কি এগুলো ওন করেন? উনি বলেছেন উনি এগুলো ওন করেন। তো জামাত ইসলামের প্রতি নিউট্রাল না, তাদের পয়েন্ট অফ ভিউতে জামাত ইসলামের শত্রু, তো তার সাথে কিভাবে উনি একত্র হয়ে ইসলামের ভোট চাইতে পারেন? এটা একটা ট্রিক।
এটা কি কোন নাটক?
অবশ্যই। আমার কথা কি ভুল হচ্ছে তাহলে? আপনি বলছেন বৃহত্তর করেন, আপনি তো জামাত ইসলামের শত্রু তাদের পয়েন্ট, আমি আবার বলছি তাদের পয়েন্ট অফ ভিউতে, তো জামাতের সাথে আপনি একত্র ইসলামের পক্ষে ভোট চান কেন? আপনার চেষ্টা থাকবে, উচিত হবে জামাতকে যে কোনোভাবে প্রতিহত করা, রাজনৈতিকভাবে বলছি, তাই না? আপনি যেহেতু সহি ইসলামী রাজনীতি করেন, আপনার দায়িত্ব হচ্ছে রাজনীতির মাধ্যমে জামাতের অপরাজনীতি, আবার বলছি তাদের পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, সেটাকে কমব্যাট করা। আপনি তার সাথে একত্র হয়ে ভোট চাইতে গেছেন? আসলে সব ইসলামী দল একত্র হচ্ছি, সব ইসলামপন্থী মানুষ একত্র, ইসলামপন্থী বলতে আমি বোঝাই যারা ইসলামী শরিয়া বা শাসন চায়, সবাইকে একই বাক্সে আনার চেষ্টা, এটা একটা পলিটিক্যাল ন্যারেটিভ, এর মধ্যেও সততা ছিল না, এটা অসৎ ছিল চিন্তাটা।
তারা কি শেষ মুহূর্তে এই যে জামাত থেকে বেরিয়ে গেল, এবার লাস্ট মোমেন্টে কি একবার বিএনপি থেকে জয়েন করতে পারে? মানে বিএনপির জোটে জয়েন করতে পারে?
আচ্ছা, দুটো অপশন আছে। আমি বিএনপি তে তারা যেতে চাইতে পারেন, বিএনপির অত্যন্ত বড় স্টুপিডিটি হবে বিএনপি যদি এদেরকে নেয়।
আর কারণটা একটু বলি, সেটা হচ্ছে তাদের এই যে শরিয়া ছাড়া প্রধান কারণে চলে আসে, এখন বিএনপি এখন একটা দলকে নিচ্ছে, আর বিএনপির এখন আর প্রয়োজন নাই, বরং তারা আলাদা নির্বাচন করলেই কৌশলগতভাবে ভালো, কারণ তারা এখন মাঠে পূর্ণ শক্তিতে থাকবেন। তারা এনসিপি জামাত জোট, জামাত এনসিপি জোট, এটা বলা বেটার, তো তাদের ভোট কাটবেন এবং জামাত শরিয়া থেকে সরে আসছে, তারা ইসলামী দল নয়, এই প্রোপাগ্যান্ডা করবে। তবে আমি একটা ইন্টারেস্টিং জোটের কথা হঠাৎ করে মাথায় আসলো, আমি সার্চ করে দেখলাম 2001 সালে তখন ইসলামী আন্দোলনের নাম ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। তারা জাতীয় পার্টির সাথে জোট করেছিল, করে তারা 14টা সিটে জিতেছিল নির্বাচনে। জাতীয় পার্টির সাথে এবার জোট করা কঠিন, কিন্তু ওরকম কোনো ডাইনামিক্স যদি তৈরি হয় তখন জামাত এনসিপি জোট সমস্যায় পড়বে বলে মনে হয়, যদি হয় আর কি, আমি জানি না। বিএনপির সাথে যাওয়ার সম্ভাবনা আমি দেখি।
ইনি বেশ কিছু বিশ্লেষণ করলেন চরমোনাই এবং জামাতের মাঝখানে যে বক্তব্য এবং ভাগাভাগি, এগুলো নিয়ে বেশ কিছু কথা বললেন যা আমরা শুনলাম। তো এখন সিনিয়র সাংবাদিক খালেদ মহিউদ্দিন তিনি জামাত ইসলামের নায়েবে আমিরকে জিজ্ঞেস করেছেন এই যে শরিয়া আইন বিষয় নিয়ে, তো শরিয়া আইন তারা কি কায়েম করবেন কিনা ভোটে যদি আসে। তো চলুন আমরা এই বিষয় নিয়ে আমিরের মুখ থেকে একটু বক্তব্যটা শুনে আসি।
আচ্ছা, অ্যাবসলিউটলি ফাইন। আচ্ছা, আপনি শুক্রবার একটা দলীয় কর্মসূচিতে বলছেন যে দিন কায়েমের চেষ্টা বা প্রচেষ্টা ঐচ্ছিক নয়, মুমিনের উপর ফরজ। আরবার আপনাদের দীর্ঘদিনের একটা স্লোগান হচ্ছে এরকম, আল্লাহর আইন চাই। এখন একটি নতুন প্রচারণা, মানে অনেক দলকেই ক্ষমতায় দেখা যাচ্ছে, মানে জামাত ইসলাম একটা নতুন প্রচারণা এরকম যে অনেক দলকেই ক্ষমতায় দেখা হয়েছে, জামাতকে একটিবার সুযোগ দেওয়া হোক, আপনারা যদি নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন বা শরিয়া আইন, শরিয়া ব্যবস্থা চালু করবেন?
আসলে দেখেন, কোরআন সুন্নাহ ভিত্তিক মানে অনুশাসন যেটা, এটার ব্যাপারে সমাজের পারসেপশনের বিভিন্নতা আছে, ভিন্নতা আছে। আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে, এই সংবিধানের অনেকগুলা আর্টিকেল, অনেকগুলা ধারা উপধারা কোরআনের সেন্সের সাথে পুরোপুরি মিলে যায়, এটার সাথে কোনো ডিফারেন্স নাই।
হুম
আবার কিছু কিছু ধারা আছে সেখানে কনফ্লিক্ট, কন্ট্রাডিকশন আছে।
হুম
ওরকম পরিবেশ পরিস্থিতি যখন আসবে, জনগণের প্রত্যাশার আলোকে এটা মানে সবার সাথে ইন্টারেক্টিভ হয়, সবাইকে সাথে নিয়েই ইনশাল্লাহ ভালো জিনিসগুলোকে আমরা ইনপুট দেবো আল্লাহ থেকে। তবে এটাও মনে রাখার বিষয় যে কোরআনী শাসন হঠাৎ করে আল্লাহ তাআলা এস্টাবলিশের হুকুম দেন নাই। It was a gradual process. Say for example মাদক কিন্তু দুনিয়ার কেউ কিন্তু এটাকে অ্যাপ্রুভাল দেয় না, বাট এটার প্র্যাকটিস সব জায়গায় আছে, এটা বাস্তবতা।
হুম হুম হুম
তো সেই মদ যখন হারাম ঘোষণা করা হয়, নিষিদ্ধ করা হয়, তখন কিন্তু 3 পর্যায়ে গিয়ে চূড়ান্তভাবে এটা নিষিদ্ধ করা হয়েছিল।
ওকে।
তো এটা গ্র্যাজুয়াল একটা প্রসেস। আপনি একটা ক্রাইম থেকে, দীর্ঘদিনের প্র্যাকটিস থেকে মানুষকে সরাবেন, আল্লাহ তাআলার সেই বিধানকে অনুসরণ করেই আমরা আগাবো ইনশাল্লাহ।
তো সুপ্রিয় দর্শক, এখানে আমি যা বক্তব্য দিলেন যে আমাদের দেশে প্রচলিত যা আইন তা প্রায় কোরআনের সঙ্গেই মিলিত রয়েছে, দুই একটা কিছু কিছু আইন যেগুলো কোরআনের বাইরে রয়েছে। তবে একদিনে হুট করে তিনারা কোনো শরিয়া আইন করতে চান না। এটা জনগণ সকলে মিলে যদি এটাতে মত দেয়, ভোট দেয় এবং সকলে যদি এতে সম্মত হয় তাহলে পর্যায়ক্রমে এটাকে বাস্তবায়ন রূপ দিবেন শরিয়া আইনে, এমন কথা বললেন জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার আসুন যে এই যে 10 দলীয় জোট, এখানে আবার চরমোনাই আসতে পারবে কি না, তাদের অবস্থান কি হবে, এই নিয়ে আল্লামা মামুনুল হক কিছু বললেন।
ইসলামী আন্দোলনের ব্যাপারে আমাদের প্রত্যাশা যে ইনশাল্লাহ আমরা যেভাবে একসাথে শুরু করেছিলাম আমরা একসাথেই সামনের দিকে অগ্রসর হতে পারবো, আমরা এখনো আশাবাদী ইনশাল্লাহ।
45টি আসন কোথায় দেওয়া হচ্ছে ইসলামী আন্দোলনকে, এরকম একটি আলোচনায় এসেছেন, একটু যদি বলেন।
আসন সংক্রান্ত যাবতীয় ডিটেলস আমরা সেই কনফারেন্সেই করবো ইনশাল্লাহ, এবং সেখানে ইসলামী আন্দোলনকে অ্যাকোমোডেট করেই আমরা আমাদের চূড়ান্ত তালিকা আমরা প্রকাশ করতে পারবো। কাজে এই মুহূর্তে আমরা আর সমঝোতার তেমন কোনো আশাবাদ আর রাখছি না। বাকি আমরা এটুকু আশা রাখি যে পরবর্তীতে পথ চলতে চলতে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই এবং নির্বাচনী বাস্তবতার সম্মুখীন হয়ে হয়তো আমাদের সকলের মধ্যে আবার নতুন করে কোনো উপলব্ধি সৃষ্টি হতে পারে। প্রতিদ্বন্দ্বিতার মাঠ থেকে জনপ্রত্যাশা, জন আকাঙ্ক্ষার ভিত্তিতেও আমাদের মধ্যে আবারও সেই ভেঙে পড়া সমঝোতা আবার নতুন করে পুনর্নির্মিত হতে পারে, সেই আশাবাদ তো আমরা শেষ মুহূর্ত পর্যন্তই রাখবো ইনশাআল্লাহ। তবে নির্বাচন তো এখনো বেশ অনেক দিন বাকি আছে, 12ই ফেব্রুয়ারি নির্বাচনের আগেও যে কোনো সময় এটা একটা সমঝোতা হতেও পারে। যেহেতু জন আকাঙ্ক্ষা, সারা দেশের গণমানুষের প্রত্যাশা যে এক বক্স যে পলিসি আমরা নিয়েছিলাম সেটা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে।
আল্লামা মামুনুল হক তিনি বললেন যে এখনো পর্যন্ত ভোটের মানে 12 ফেব্রুয়ারি পর্যন্ত যে দীর্ঘ বেশ কিছু ডিস্টেন্স অনেক কয়েকদিন রয়েছে, এর মধ্যে যদি ইসলামী আন্দোলন চরমোনাই হুজুর তিনারা চান তাহলে এখানে এসে আবার যোগ দিতে পারেন। তার জন্য তাদের এই 10 দলীয় বা 11 দলীয় জোটের দরজা উন্মুক্ত রয়েছে। ইতিপূর্বে ইসলামী আন্দোলনের নাম ইসলামী আন্দোলন ছিল না, যেমনভাবে ডাক্তার জাহিদ বললেন যে আপনার 4 দলীয় জোট যখন হয় বিএনপির সঙ্গে, তখন চরমোনাই কিন্তু ওই দলের মধ্যে ছিল, জামাত ইসলাম ছিল, জাতীয় পার্টি ছিল। তখন ওইখানে যে এইরকম শরিয়া আইনের কোনো কথাই প্রসঙ্গই তোলেননি এই চরমোনাইয়ের পীর। কিন্তু আজকে শরিয়া আইনের একটা দোহাই দিয়ে তারা এখান থেকে ভেঙে চলে গেলেন। তো আসলে মুখ্য যে উদ্দেশ্য কি, নাকি পুরনো সেই বক্তব্যের শত্রুতার জের, এটা আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন আর পীর সাহেব ভালো জানেন। জামাত ইসলাম থেকে চরমোনাই যে ছিটকে চলে গেল এই দল, তো এটা ইনারা ছিটকে যাওয়ার দরুন ইসলামওয়ালারা কতটুকু আঘাত পাইলেন বা তারা ক্ষমতার দ্বার প্রান্তে কি পৌঁছতে পারবেন আসলে, নাকি তারা একসঙ্গে থাকলেই ক্ষমতায় যেতে পারতেন বা পৌঁছতে পারতেন? এইরকম একটা মতামত জনগণের মাঝে ঘুরপ্যাক খাচ্ছে, জনগণ এই নিয়ে বিভ্রান্ত রয়েছে। তো আপনার ব্যক্তিগত মতামত কোনটা, এই নিয়ে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।